দুর্বল ব্যাংকের সংকট কতটা গভীরে? বাংলাদেশের ব্যাংক খাত এখন কঠিন সময় পার করছে। দুর্বল ব্যাংকের তালিকায় থাকা এগারোটি প্রতিষ্ঠানের মধ্যে ছয়টি কিছুটা ঘুরে দাঁড়ালেও অন্তত পাঁচটি এখনও চরম সংকটে রয়েছে। এমন পরিস্থিতিতে অর্থনীতিবিদরা বলছেন, আমানতকারীদের উচিত ব্যাংকের আর্থিক স্থিতিশীলতা যাচাই করে তারপর আমানত রাখা। ব্যাংকগুলোর বর্তমান অবস্থা। নতুন সরকার ক্ষমতায় আসার পর বাংলাদেশ ব্যাংক কয়েকটি ব্যাংকের পর্ষদ ভেঙে পুনর্গঠন কাজ শুরু করে। এতে ব্যাংকগুলোর প্রকৃত অবস্থা প্রকাশ্যে আসছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর সম্প্রতি জানিয়েছেন, ইসলামী ব্যাংক ও ইউসিবি ব্যাংক ধীরে ধীরে ঘুরে দাঁড়াচ্ছে এবং তারা এখন নিজেরা টিকে থাকতে পারছে। তবে কিছু ব্যাংক এখনও গ্রাহকের আমানতের অর্থ ফেরত দিতে সমস্যায় পড়ছে। সোশ্যাল ইসলামী ব্যাংকের ভারপ্রাপ্ত এমডি নাজমুস সাদাত জানিয়েছেন, তাদের দুইশোটি শাখা ভালো অবস্থানে থাকলেও রমজানে গ্রাহকের বাড়তি টাকা উত্তোলনের কারণে সংকট দেখা দিয়েছে। রমজানে নগদ টাকার সংকটে হিমশিম খাচ্ছে ব্যাংকগুলো। রমজান মাসে কেনাকাটা ও অতিরিক্ত খরচের কারণে ব্যাংক থেকে নগদ টাকা তোলার চাপ বেড়েছে। সমস্যায় থাকা কয়েকটি ব্যাংক এই বাড়তি চাহিদা সামাল দিতে হিমশিম খাচ্ছে।